ভাইদের আদাব। আজকে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের এই গণমিছিল এবং তিস্তা রক্ষা কমিটির যে পদযাত্রা, এই যুগপৎ এই কর্মসূচির আজকের আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবে যে সমাবেশের সেই ঘোষণার সভাপতি উপস্থিত আছেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটি এবং স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দ, এখানে উপস্থিত আছেন তিস্তা পাড়ের সেই দুর্দশাগ্রস্ত মানুষ যারা দীর্ঘদিন যাবত এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের এই আন্দোলনটি করে আসছে। আমি সবাইকে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাই। সর্বপ্রথম আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি যে রংপুরে যখনই যখন কোনো কাজ হয়, সেই কাজটি দেখা যায় যে আমাদের বিভেদ সৃষ্টি হয়, বিভেদের মধ্য দিয়ে সেই কাজটি রংপুরবাসী সেই সুবিধা পায় না। আমরা এবারে দেখেছি যে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ দীর্ঘদিন যাবত যে আন্দোলনটি করছে, বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না সেটি হলো পরের ব্যাপার। তবে একটি আশার দিক রংপুরের মানুষ এবারে বুঝেছে, ঐক্যবদ্ধ ছাড়া তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হবে না। সেই বোঝা থেকেই আজকে বিভিন্ন রাজনৈতিক দল তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তারা কর্মসূচি দিচ্ছে, তারা বক্তব্য দিচ্ছে, তারা সমর্থন দিচ্ছে। এখন পর্যন্ত যদি কেউ এই জায়গায় না থেকে থাকেন, আমি সেই সমস্ত রাজনৈতিক দলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, আপনারা যেহেতু রাজনীতি করেন, জনগণের কথা বলেন, জনগণের মঙ্গলের কথা বলেন, চিন্তা বলেন, যারা এখন পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনার এই আন্দোলনকে সমর্থন করে কিংবা এটা বাস্তবায়নের জন্য কর্মসূচি দেননি, তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারাও রংপুরের এই বৈষম্য দূরীকরণে আপনারাও কর্মসূচি দেন, আপনারাও মাঠে নামেন, আপনারাও কথা বলেন। আমরা রংপুরে একটি বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চাই, যে ঐক্যের মধ্য দিয়ে আমরা কারোর তাল ভাঙা সহ্য করতে চাই না, আর আমরা অপেক্ষায় থাকতে চাই না, আর মূলা ঝুলিয়ে আমরা সেই জায়গায় দেখতে চাই না। যেই জন্য আমরা চাই রংপুরের সমস্ত রাজনৈতিক দল সহ সবার একটি ঐক্য, যে ঐক্যের মধ্য দিয়ে আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারবো। সেই আশার দিকটি আমরা দেখছি। আমরা মনে করি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের এটি একটি বড় অর্জন। আজকে রংপুরের সর্বস্তরের রাজনৈতিক দল এবং ব্যক্তি মানুষকে সবাইকে একটি জায়গায় দাঁড় করানোর যে প্রচেষ্টা, সেটি অনেকাংশে সফল হয়েছে। এই সফলতা শুধু তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের নয়, এটি তিস্তা পাড়ের দুর্দশাগ্রস্ত মানুষের, যারা নদী ভাঙ্গনে যারা দুর্দশাগ্রস্ত, যাদের পেটে ভাত যায় না, একটা দিন কাজ না করলে চলে না, সেই মানুষগুলি সারা দিন ব্যাপী এসে এসে বছরের পর বছর এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আন্দোলন করার মাধ্যমে তাদের যে মানুষের বিবেককে জাগ্রত করেছে, এটি তিস্তা পাড়ের সেই মানুষগুলোকে আমি ধন্যবাদ জানাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা মিছিল শুরু হলে আমরা মিছিলে অংশগ্রহণ করব। আমি শুধু বলতে চাই, আজকে অনেকে মনে করেন, আমরা কিন্তু শুরু থেকে বলছি যে ভূ রাজনৈতিক কারণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ঝুলে আছে। আমরা বারবার বলছি, তিস্তা মহাপরিকল্পনা চীনের নয়, ভারতের নয়, অন্য কোনো দেশের নয়। তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের, এটা আমাদের নিজস্ব পরিকল্পনা। আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করব যেখানে ভালো কারিগর থাকবে, যারা ভালো কাজ জানে, দক্ষ কাজ জানে, যাতে এটা টেকসই হয়, এটা দীর্ঘদিন টিকে থেকে মানুষের কল্যাণের জন্য এটি কাজে লাগে, সে কারণে আমরা ভালো কারিগর চাচ্ছি। আমরা এই দাবিটি আমরা করে আসছি। কিন্তু আমরা দেখেছি ভূ রাজনৈতিক কারণ দেখিয়ে বারবার ঝুলিয়ে রেখে এখন পর্যন্ত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনো আশার দিক দেখছে না। পাশাপাশি আমরা দেখছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র এটিকে যেমনি ভাবে বিভিন্নভাবে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, তেমনি ভাবে আমাদের দেশীয়, তালি দেন, আমাদের দেশীয়, সবাই একটু তালি দেন, সবাই একটু তালি দেন। তিস্তা বাঁচাও, নদী বাঁচাও, কৃষকের ধান বাঁচাও, তিস্তা বাঁচাও, নদী বাঁচাও, তিস্তা বাঁচাও, নদী বাঁচাও, তিস্তা বাঁচাও, নদী বাঁচাও। আমরা এই মুহূর্তে দেখছি, আমি আগেই বলছি যে আজকে রংপুরে একটি তিস্তা নদী রক্ষা কমিটির পদযাত্রা এবং আমরা ওই দিন এই সংহতি জানিয়ে আমরাও আজকে গণমিছিলের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে। সেই গণমিছিলের পূর্ববর্তী এই সমাবেশে আমরা কথা বলছি। আমাদের বক্তব্য আমরা বেশি করে দেবো না। আমি যে কথাটি বলছি সেটি হচ্ছে, আজকে তিস্তাপাড়ের মানুষের যে অর্জন, অসংখ্য লাখো মানুষকে আজ ঐক্যবদ্ধ করেছে 10টি বছর সংগ্রামের মধ্যে দিয়ে, আজকে রংপুরবাসীকে এক কাতারে দাঁড় করিয়েছে। তিস্তাপাড়ের এই দুর্দশা মানুষগুলোকে যার নেতৃত্ব দিয়েছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। আমি এই জন্য যারা আজকে অনেক দেরিতে হলেও এই কাজটিতে যুক্ত হয়েছে সবাইকে আমি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বলছি যে আজকে এই পরিকল্পনায় খরচ হবে 8,500 কোটি টাকা। আজ থেকে 5 বছর আগের হিসাব। তখন বলা হয়েছিল তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হলে 8,500 কোটি টাকার দরকার, এবং এটি এক বছরের নয়, ধাপে ধাপে এই কাজটি সম্পন্ন হবে। আমরা বলেছিলাম প্রতি বছর বরাদ্দ করে এই কাজটি শুরু করা হোক, কিন্তু কারো সদিচ্ছা ছিল না, ভুলে রাখা হয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না। তা আমি বলবো আজকে 5 বছর পরে হলো হয়তো এখানে 12 হতে 15,000 কোটি লাগতে পারে। 5 বছর যদি 15,000 কোটিও লাগে, প্রতি বছরে টাকা কত লাগবে? 3,000 কোটি টাকা। যেখানে বাংলাদেশের বাজেটে 7 লক্ষ কোটি টাকারও বেশি বাজেট বরাদ্দ হয়, সেখানে 3,000 কোটি টাকা বড় টাকা নয়। এই টাকাটি অসম্ভব নয়। এই টাকাটির জন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকার দরকার হয় না, প্রয়োজন হয় না।
কার আমাদের কাজ আমরা করব, আমরা কেন বিদেশের কাছে হাত পাতবো, কেন আমরা মানুষের দিকে চেয়ে থাকবো? আমরা আমাদের কাজটা শুরু করতে চাচ্ছি বলেই আমরা দাবি করছি। আমরা গতবার বলেছিলাম যে বাজেটে বরাদ্দ রাখতে হবে, আমরা পাইনি। এবারও বাজেট আসতেছে, জুন মাসে বাজেট ঘোষণা হবে। বাজেট পূর্ববর্তীতে আমরা স্পষ্ট করে বলতে চাই, রংপুর বিভাগ বৈষম্যের শিকার। আমরা দারিদ্র্যের নিম্ন সীমায় বাস করি, ৮ বিভাগের মধ্যে আমরা সর্বনিম্ন অবস্থান করছি। আজকে এই বৈষম্য দূর করতে হলে এখানকার রংপুরের জন্য আলাদা এবং বিশেষ বরাদ্দ দিতে হবে এবং একে রংপুরের বৈষম্য দূর করতে হলে সর্বাগ্রে দরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। আমরা বলছি এই তিস্তা মহাপরিকল্পনার নিজস্ব অর্থায়নের কথা আমরা বারবার বলছি। আপনারা শুরু থেকে দেখবেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ বারবার বলছে, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। কিন্তু কি ব্যাপার, অনেকে বলে এত টাকা পাবো কই, রংপুরের কথা আসলে এত টাকা পাবো কই? আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে চিটাগাঙ্গের জন্য 13,000, এখানে 13,000 কোটি টাকা সেখানে বরাদ্দ দেওয়া হয়েছে। 13,000 কোটি টাকা, যেখানে কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, সেখানে বরাদ্দ দেওয়া হয়। এই সরকার আমরা দেখেছি। কিন্তু আমরা বছরের পর বছর এই আবু সাইদের রংপুরে, এই বৈষম্য আন্দোলনের নেতৃত্বে থাকা রংপুরে এখন পর্যন্ত আমরা আন্দোলন করে মাত্র 3,000 কোটি টাকা যে প্রকল্প বছরে, সেটি আমরা হওয়ার কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না, বাস্তবায়নের কোনো কথা দেখতে পাচ্ছি না। তাহলে এতে কি মনে হয়? আবার কি মনে হয়, এক একজনের এক এক কথা। কেউ বলছে এ কাজটি হবে, কেউ বলছে আবার ভারতের সাথে যোগাযোগ করতে হবে। এভাবে কথা তো অতীতেও শুনেছি, এখনো যদি সেই কথা শুনতে হয় তাহলে এত আন্দোলন সংগ্রাম করলো কেন মানুষ, কেন এই পরিবর্তন? তাহলে তাই যদি হয় তাহলে এই পরিবর্তন তো দরকার ছিল না। তা আমি বলতে চাই, আগামী জুন মাসে বাজেট, এই বাজেটে তিস্তা মহাপরিকল্পনার জন্য বিশেষ বরাদ্দ দেওয়া হোক। আমরা বলছি, আমরা ভূ রাজনৈতিকের চাপের মধ্যে না থেকে আমরা স্পষ্টভাবে বলছি, আমরা তিস্তা কর্তৃপক্ষ গঠন করা হোক। আমি আবারও বলছি, তিস্তা কর্তৃপক্ষ গঠন করা হোক। আমরা রংপুর সহ সারা দেশে এবং তিস্তা বন্ড চালু করা হোক। আমরা দেখেছি যে যারাই টাকা দেয়, ভারত দেখ, চীন দেখ, অন্য দেশ দেখ, তারা তো বিনা লাভে দিবে না, তারা তো সুদের টাকা নিবে। আমরা যে তিস্তা বন্ড চালু করি, আমাদের দেশের লোকজন যারা বিত্তশালী আছে, যারা তিস্তা পাড়ের মানুষের প্রতি যাদের সহানুভূতি আছে, তারাই তিস্তা বন্ড ক্রয় করবে। একদিকে মানুষ গরুগুলোর উপকার হবে, অন্যদিকে তারাও সেই লাভটা পাবে। সেই লাভ আর বিদেশে যাবে না, বিদেশ পাবে না, বাংলাদেশের এই লাভ বাংলাদেশের মানুষই পাবে, এটি আমরা বলছি।
আমরা বলছি, তিস্তার দুই তীরে যে পাঁচটি জেলা আছে, সেই পাঁচটি জেলা থেকে বিভিন্নভাবে রাজস্ব আদায় হয়। আমরা বলছি, হাট বাজার বন্ধ, খেয়াঘাট এবং জমির যে খাজনা রেজিস্ট্রি সহ যে রাজস্ব আদায় হয়, সেই রাজস্বের আদায় করে সেটি তিস্তা কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হোক, সেই ফান্ডে জমা দেওয়া হোক। আমরা বলছি, তিস্তা নদীতে প্রচুর বালু উত্তোলিত হবে, ওখানকার রাস্তা তৈরি করার পরও, জমি পুনরুদ্ধার করার পরও যে মাটি উদ্বৃত্ত থাকবে, যে বালি উদ্বৃত্ত থাকবে, সেই বালি আমরা বিক্রি করে সেই রাজস্ব দিয়ে সেই রাজস্ব তিস্তা কর্তৃপক্ষকে যুক্ত করতে হবে। আমরা বলছি যে এইভাবে টাকার সমস্যা না। এবং আমরা বলছি, পানি উন্নয়ন বোর্ডকে প্রতি বছর নদী ভাঙনের জন্য সরকার বরাদ্দ দেয় কিছু ব্যবস্থা বলার জন্য এবং কিছু লোককে বাঁচিয়ে রাখার জন্য, তিস্তা পাড়ের মানুষের কি হয় হোক। আমরা বলছি, সেই টাকা থেকে সেই টাকা তিস্তা কর্তৃপক্ষকে দেওয়া হোক, সেই টাকা যুক্ত করে কাজ শুরু করা হোক। আমরা বলছি, একটি বিশেষ বরাদ্দ বাংলাদেশের সংবিধানে আছে, বৈষম্য যে এলাকায় যেগুলো অবহেলিত, সে অবহেলিতের জন্য বিশেষ বরাদ্দ দেওয়া। আমরা সেই অবহেলিত এলাকার লোক, আমাদের জন্য বিশেষ বরাদ্দ দেওয়া হোক, সেই বরাদ্দ এই বাজেটে দেবে। আমাদের এইগুলো যদি যুক্ত করা হয়, আমার মনে হয় না 3000 কোটি টাকা বছরে কোনো সমস্যা। আমরা বলছি, তিস্তা মহাপরিকল্পনা এই নয়, কয়েকটি ধাপ আছে। প্রথম ধাপে আমরা করতে হবে তিস্তা নদীটি খনন এবং তিস্তার দুই তীরে সুরক্ষা বাঁধ দেওয়া, যাতে নদী ভাঙতে না পারে, যাতে বন্যা হতে না পারে, সেই কথাটি আমরা বলছি। তাহলে কাজটা আমরা শুরু চাচ্ছি। এই অন্তর্বর্তী সরকার যদি শুরু করতে না পারে, আপনারা জানেন 2008 সালে যখন রংপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তখন বাংলাদেশে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ছিল। তত্ত্বাবধায়ক সরকারের আমলেই কিন্তু রংপুরে বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়, কার্যক্রম শুরু হয়, যেটি পরবর্তী সরকারকে সেই কাজটি এগিয়ে নিয়ে যেতে হয়েছে, সেটি আর বন্ধ করতে পারে নাই 1996 সালের মতো। তাহলে আমরা বলছি, আমরা চাই এই অন্তর্বর্তী সরকারের আমলেই তিস্তা মহাপরিকল্পনার কাজ উদ্বোধন করা হোক, অনুমোদন দেওয়া হোক, একনেকে পাস করা হোক, ওর মধ্যে দিয়ে কাজটা শুরু হোক। বাংলাদেশের জনগণ ভোটে যাকে নির্বাচিত করবে, যে দলে ক্ষমতা আসুক না কেন, তারা যদি সেটি করতে ব্যর্থ হয়, সেখান থেকে যদি পিছু পা হয়, আমরা তিস্তা পাড়ের মানুষ যেমনি 10 বছর ভাবে আন্দোলন করে আজকে রংপুরের মানুষকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনেছি, আজকে সমস্ত মানুষ এক কাতারে দাঁড়াচ্ছে বা দাঁড়াচ্ছে, সেই মানুষগুলোকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করে দেবো। সেই সরকারের থাকবে না, জনগণের যে আশা আকাঙ্ক্ষা তাদের যদি বাস্তবায়ন না করে তাদেরও গতি থাকবে না। তাহলে আমরা এই কথাগুলো এখন থেকে বলছি এবং আমরা ইতিমধ্যে দেখছি প্রতিটি রাজনৈতিক দল তারা কিন্তু এইটা সমর্থনে এগিয়ে এসেছে। তাদের মধ্যে কেউ না কেউ তো ক্ষমতায় যাবে। তারা যদি এই আজকে কথা দিয়ে ভোট নিয়ে পরবর্তীতে যদি সেই কাজটি না করে, মানুষ তাদেরকে মোনাফেক বলবে।
মানুষ তাদেরকে মুনাফেক বলবে। তা আমরা সেই জন্য বলতে চাই, আজকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা যে প্রতিশ্রুতি দিচ্ছে, সেটিকে নিয়েই এই অন্তর্বর্তী সরকারকে ডিসেম্বর মাসের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনা অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং বাজেটে বরাদ্দ দিতে হবে, একনেকে পাস করতে হবে। তালি দাও, তালি দাও। আর আমি যে কথাটি বলছি সেটি হচ্ছে যে তিস্তা মানুষের, আপনারা হয়তো ভিডিও দেখবেন, আজকে ফেসবুকে দেখবেন যে তিস্তা পারে একটি মানুষ অসুস্থ হলে কি হয়। তিস্তা নদী মানে ওই ডালিয়া বা দোয়ানি ব্যারেজে 615 মিটার না, তিস্তা ব্যারেজ মানে মহিপুর ব্রিজের 850 মিটার না, তিস্তা নদী মানে 700 মিটার না, রেলওয়ে সেতুর মতো কিংবা সড়ক সেতুর মতো। তিস্তা নদী এই জায়গাগুলো যদি বাদ যায়, আপনারা দেখবেন ওখানে 6 থেকে 12 কিলোমিটার মধ্যে প্রশস্ত। তিস্তার অন্তর্বর্তী যে চরগুলো আছে সেখানে অসংখ্য লোক বসবাস করে। এই লোকগুলোর যে মৌলিক যে দাবিগুলো মানুষের, তার একটিও পূরণ হওয়ার সুযোগ এই লোকগুলোর নেই এবং রাষ্ট্রীয়ভাবে সেই সুযোগও নেই। আপনি প্রথমেই ধরি চিকিৎসার কথা, আপনারা ফেসবুকে দেখে রাখবেন মাঝে মাঝে আবার তিস্তার ভাই বোনেরা তারা এখানে পোস্টগুলো দেয়, কিভাবে তারা চেয়ারে, কোনো ব্যক্তি, কোনো লোক যদি অসুস্থ হয় তাকে কিভাবে হাসপাতালে পৌঁছায় তার দৃশ্যগুলো আপনারা দেখে থাকবেন। আপনারা দেখবেন যদি একটু কম অসুস্থ হয়, বসতে পারে, তাহলে চেয়ারে দিয়ে চারজন লোক এই চেয়ারে খাটিয়া তৈরি করে তারা 4 কিলো 5 কিলো রাস্তা হেঁটে তারা রাস্তায় নিয়ে যায়, সেখান থেকে হাসপাতালে নিয়ে যায়। আপনারা দেখবেন কোনো মা বোন যদি সন্তান সম্ভবনা হয়, তাকে যখন হাসপাতালে নিয়ে যেতে হয়, তাকে তো চেয়ারে বসে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তখন তাকে জলচৌকি কিংবা তক্তায় করে খাটিয়া তৈরি করে, কিংবা যে খাটিয়ায় করে মানুষকে গোরস্থানে নিয়ে যে কবর দেওয়া হয় সেই রকম খাটিয়া তৈরি করে সেই মা বোনকে আমরা হাসপাতালে নিয়ে যাই। তিস্তাপাড়ের মানুষ যদি তার ভাগ্য ভালো হয় হাসপাতালে পৌঁছাতে পারে, আর যদি ভাগ্য খারাপ হয় প্রতিমধ্যে সেই তার সন্তান সম্ভাবনা যে পৃথিবীতে যে ভূমিষ্ঠ হবে, তাই সে তাকে মৃত্যুবরণ করতে হয় এই তিস্তাপাড়ের মানুষকে। এই যে আমরা বলছি, এটি গেল যেমন চিকিৎসা ক্ষেত্র। আপনি যদি শিক্ষা ক্ষেত্রে যান, শিক্ষায় দেখবেন এই 8-10 কিলো রাস্তার মধ্যে কোনো প্রাথমিক স্কুল আর খুঁজে পাবেন না। যে দু একটি স্কুল আছে, সেই স্কুলগুলোতে বর্ষাকালে তো ক্লাস হয়ই না, এবং কখন ভেঙে যায়, কখন ছাত্র থাকে, কখন থাকে না, সেটি নির্ভর করে ওই এলাকায় বাড়িগুলা কখন নদী ভাঙছে, কখন ভাঙে নাই তার উপর। যদি ওই এলাকার বসত বাড়ি থাকে, স্কুলে ছাত্র থাকে, আর যদি ওই এলাকায় বসত বাড়ি ভেঙে যায়, স্কুলটা ভেঙে যায়, ছাত্র কে কোথায় যায় ঠিক নাই। তাহলে এই যে আমরা চিকিৎসা বলি, শিক্ষা বলি, এমন কোন যোগাযোগ যদি বলি, একটু আগে আমি বলছি যেখানে যেখানে রুগী নিয়ে যেতে হয় এইভাবে, সেখানে যোগাযোগ ব্যবস্থাটা কেমন হতে পারে? তবে বর্ষাকালে একটু সুবিধা পাওয়া যায়, একদিকে নদী ভাঙ্গন বন্যা হলেও একটা সুবিধা হয়, নৌকায় করে মানুষ পারাপার হতে পারে, মানুষের কষ্টটি লাঘব হয়। এই যে তিস্তাপাড়ের মানুষের এই দুর্দশা, এই দুর্দশা এটি কি শুধুমাত্র তিস্তাপাড়ের মানুষের দুর্দশা? এটা কি মানবতা লঙ্ঘন নয় যে মানুষগুলোর জন্য এই চিকিৎসা সেবা থেকে শুরু করে শিক্ষা চিকিৎসা করতে হবে, সেই মানুষগুলো সেই ব্যবস্থা না করে আপনারা তামাশা দেখছেন? আমি একটি কথা বলবো, না বলেই পারছি না, সেটি হচ্ছে যে সবাই যখন বলছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই সমস্ত রাজনৈতিক দল মানুষ, তাহলে হচ্ছে না কেন? হচ্ছে না দুইটা কারণ। এক হচ্ছে সরকারের সদিচ্ছা, সরকার সদিচ্ছা করলেই ওটা হওয়া সম্ভব। আর দুই হচ্ছে সরকারে এবং মাঠে কিছু ভারতের দালাল আছে। ভারত যেমন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক এটা চায় না, ঠিক এখানেও তারা আছে। এরা কারা? এরা হলো সেই লোক যারা পরিবেশের কথা বলে, প্রকৃতি রক্ষার কথা বলে, যারা এই তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নে বাধা সৃষ্টি করছে। আজকে তাদের বলবো, আজকে যে গণমিছিল পদযাত্রা আছে, ওই গণমিছিল পদযাত্রা শেষে আপনারা ওখানে দাঁড়িয়ে বলেন তো যে আমরা তিস্তা মহাপরিকল্পনা চাই না। কেন আপনারা বুড়িগঙ্গার তীরে 30-35 জন দাঁড়িয়ে বলেন যে আমরা তিস্তা মহাপরিকল্পনা চাই না? এটি পরিবেশ বিরোধী, এটি প্রকৃতি বিরোধী। আপনারা আসেন, তিস্তাপাড়ের কোন এক গ্রামে আসেন, এসে বলেন মহিলাদের সামনে তিস্তা মহাপরিকল্পনা হতে দেব না, আমাদের কাউকে অর্ডার দিতে হবে না, কাউকে হলতে হবে না। কিভাবে মহিলারা তাদের তাড়ায়, কি ব্যবস্থা নেয় সেটা তারা দেখতে পাবে। হাসপাতাল ছাড়া তাদের উপায় থাকবে না। ওই ঝাড়ু দিয়ে মারে তাকে হাসপাতালে পাঠাবে ওই মহিলারা। মানুষের দুর্দশা নিয়ে তামাশা করবেন না, মানুষের দুর্দশা নিয়ে আপনারা এই কাজগুলো করবেন না। আমি আপনাদের অনুরোধ করব, আহ্বান করব, মানবতার দিকে আসেন, মানবিক দিকটা বিবেচনা করে, দুর্দশা থেকে বিবেচনা করে আপনার এই মানুষগুলোর পাশে দাঁড়ান। মানুষগুলো আপনাদের জন্য দোয়া করবে। যারা পরিবেশের সাথে কথা বলছে তাদের বলছি, মানুষ আপনাদের জন্য দোয়া করবে। আর এভাবে যদি উল্টাপাল্টা বক্তব্য দেন, এভাবে যদি বাধা সৃষ্টি করেন, তা আগেই তো বলেছি আমাদের মা বোনেরাই যথেষ্ট আপনাদের সাইজ করার জন্য, আমাদের লাগবে না। তিস্তাপাড়ে যান, কত বড় সাহস আছে, বুকের পাটা আছে, তিস্তা মহাপরিকল্পনার বিরোধিতা করে এই পরিবেশবাদীরা, এই প্রকৃতিবাদীরা সেখানে কথা বলে। তা আমরা এরকম আশা চাই না। সেজন্য আপনাদের বলছি, আপনারা একটু বুঝে সুঝে আগান। ওই টিভিতে বক্তব্য দিয়ে নয়, পত্রিকার কলামে লিখে নয়, তিস্তা মানুষের সাথে কথা বলে দেখুন। নাহলে কখন কি হবে জানি না। আমি তো যখন তিস্তা পাড়ে যাই, যখন মানুষ বলে ভাই এগুলা উল্টাপাল্টা কেটা বলে, ডাকেন তো দেখি একটু, এই যে অবস্থা, একের পর এক এটা হচ্ছে, মানুষের সহ্যের বাঁধ যখন ভেঙে যাবে, তখন ওই প্রকৃতিবাদী বুঝবে না, পরিবেশবাদী বুঝবে না, ওই বই পড়ে ওই জ্ঞানকে দেখবে না, ব্যবহারিক শিখিয়ে দেবে, ব্যবহারিক পরীক্ষা কাকে হয় সেইটা দেখাবে ওই তিস্তাপাড়ের মানুষ। সেজন্য আমি স্পষ্টভাবে পরিবেশবাদী বলছি, আপনারা ভালো হয়ে যান, আপনারা আসেন, রংপুরের মানুষের পাশে দাঁড়ান, তিস্তা পাশের মানুষের পাশে দাঁড়ান, দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, আপনারা মানবিক হন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনারা একটি কথাও ওই পত্রিকার কলামে লিখবেন না, আমাদের বিরোধিতা করবেন না। পারলে ওই নদী ভাঙ্গাকৃত দুর্দশাগ্রস্ত মানুষদের করুণ অবস্থা তুলে ধরুন, পারলে তাদের পাশে দাঁড়িয়ে ওই লেখনীকে কাজে লাগান, মানবতার সেবায় আপনার লেখাকে কাজে লাগান, ওই তাদের বিরুদ্ধে এই লেখা লিখবেন না, আপনারা সেই কাজটি করুন। আমি সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এ ধরনের বক্তব্য যারা দেয়, যারা রংপুর বিভাগের বৈষম্যকে টিকিয়ে রাখার বক্তব্য দেয়, আপনারাও তাদেরকে প্রত্যাখ্যান করবেন, তাদেরকে প্রশ্রয় দিবেন না। আস্তে আস্তে আমরা সেই জায়গায় যাচ্ছি, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করব, প্রশ্রয় দেব। যারা তিস্তা মহাপরিকল্পনার বিরোধিতা করে কথা বলবে, যারা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়াবে, তাদের বিরুদ্ধে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা যারা এই আন্দোলনকে সমর্থন করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করেন। আপনারা আপনাদের পত্রিকায়, আপনারা আপনাদের টিভিতে তাদেরকে আর এই কথাগুলো বলার সুযোগ দিবেন না, কিংবা প্রচার না করলে তিস্তা পাড়ের মানুষ উপকৃত হবে। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। মিছিলের তো খবরে।